জামায়াত_শিবির এরা একটা আগাছা। এদের 27টা বই আমি পড়ছি, তাফহিমাত, তানকিহাত, খুতবাত, রাসাইল মাসাইল।
জামায়াত_শিবির একটা আগাছা, জামায়াত_শিবির নাকি আগাছা। জামায়াত_শিবির আগাছা হয় কেমনে এইটা আমার বুঝে আসে না। এই যে মাওলানা_দেলোয়ার_হুসাইন_সাইফী, তিনি কি ডেট এক্সপায়ার মাল খায় লেখছে, নাকি তার যে কথার যে ধরন, কথার যে বাচনভঙ্গি, সে নিজেকে আলেম হিসাবে দাবি করে, অথচ তার কথা এত নির্মমতা, এত মানে পাষাণভাবে কথাগুলি বলছে, যেমন জামায়াত_শিবির কোনো মানুষই না। জামায়াত_শিবির যারা করে এরা একমাত্র মানুষই না। যত মানুষ তাবলিগ, হেফাজত, চরমোনাই, বিশেষ করে অন্যান্য ধর্মীয় যে দলগুলি আছে, এরাই একমাত্র মানুষ, আদারওয়াইজ not, আর কেউ মানুষ নাই। একটা বিষয় একটু ভাবতেও খারাপ লাগে, তিনি একজন আলেম মানুষ, তার মুখ থেকে এরকম কথা আশা করি নাই যে তার মুখ থেকে এরকম কথা আসবে। তথাপিও তিনি যে কথাগুলি বলে ফেলেছে যে জামায়াত_শিবির একটা আগাছা, জামায়াত_শিবিরের 27টা বই তিনি অধ্যয়ন করেছে, জামায়াত_শিবিরের আল্লামা মওদুদীর লেখা এবং গোলাম আজম হাফিজাহুল্লাহর লেখা যে বইগুলি আছে সেই রকম সে 27টা বই পড়েছে। পড়ে সে যতটুকু বুঝেছে যে এই বইগুলির মধ্যে নাকি লেখা আছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরের জিন্দেগিতে সে যেই ভুলগুলি করেছে এই ভুলের জন্য তাকে নাকি এই মওদুদী সাহেব এবং যারা জামাত কর্তৃক যে নেতাগুলি আছে তারা নাকি বলেছে যে আল্লাহর কাছে তিনি ক্ষমা চান, এমন কথা তার দাবি। কিন্তু সে এই কথাগুলি কোন বইয়ের মধ্যে পেল, কোন বই থেকে সেই কথাগুলি সংগ্রহ করলো, সেই বইয়ের নামটা একটু জানতে চাই এবং সেই বইয়ের কত নাম্বার পৃষ্ঠায় এই কথাগুলি লেখা আছে সেই কথাগুলি আমি তাকে উদ্দেশ্য করে বলছি। এই যে মাওলানা_দেলোয়ার_হুসাইন_সাইফী তিনি যে কথাগুলি বলেছে তার কথার কতটুকু সত্যতা এইটা আমরা জানতে চাই। শুধু আমরা নয়, আমি নয়, পুরো জাতি, পুরো পৃথিবী এই কথাগুলি জানতে চায়, কথাগুলি দেখতে চায় যে সে তার পক্ষে যে সপক্ষে যে দাবিটা তুলেছে এই সপক্ষে আসলেই তার কাছে কোনো যুক্তি আছে কিনা, তার কাছে কোনো কথা আছে কিনা, যদি থাকে তিনি জানাবেন। আসুন, জামায়াত_শিবির মানুষ না, তারা সরি, জামায়াত শিবির তো মানুষ বটেই, কিন্তু তারা আসলে আগাছা, যারা পরের উপরে নির্ভর করে। আগাছা বলতে আমরা বুঝি যে যার নিজস্ব কোনো শক্তি নাই, যে অন্যের উপরে ভর করে চলাফেরা করে, অন্যের উপরে ভর দিয়ে জীবন জিন্দেগি গড়তে চায়, গড়তে পারে, এদেরকেই আগাছা বলা হয়। এখন কথা হলো যে জামায়াত শিবির এরা আসলেই আগাছা নয়, তারা আগাছা নয়, তারা অন্যের শক্তিতে, পর শক্তিতে ভর করে তারা জীবন জিন্দেগি করে না, বরং আল্লাহর দেওয়া বিধান দিয়ে, আল্লাহর দেওয়া আইন দিয়ে, আল্লাহর দেওয়া মত দেওয়া, আল্লাহর দ্বারা কোরআন হাদিস দ্বারা এই জামাত এবং শিবির এরা জীবন এবং জিন্দেগি করতে থাকে। আসুন একটা বিষয় লক্ষ্য রাখুন যে জামাত, আমরা অনেকেই এটা ভুল ব্যাখ্যা দিয়ে থাকি যে জামায়াত শিবির নাকি মানুষের রগ কাটে, হাত কাটে। আপনাকে বুঝতে হবে, জামায়াত শিবির যদি রগ কাটে তাহলে আপনার মধ্যে মনে হয় চোরার ভাব আছে, আপনি চুরি করে খাবেন এরকম মনে হয় লক্ষণ আছে, আপনি চুরি করবেন বলেই জামায়াত শিবির হাত কেটে দেবে, এরকম যদি চিন্তা ভাবনা আপনার থাকে যে আপনি চুরি করে আপনার জীবন চালাবেন, চুরি করে আপনি আপনার সংগঠন চালাবেন, চুরি করে আপনার রাষ্ট্র চালাবেন, চুরি করে আপনার এই দেশের সম্পদ অন্য দেশে গিয়ে একত্রিত করবেন, চুরি করে আপনি বোনের সম্পদ ভাইকে দিয়ে দিবেন, ভাইয়ের সম্পদ বোনকে দিয়ে দিবেন, চুরি করে বাপের সম্পদ আপনি নিয়ে নেবেন, যদি আপনার মধ্যে এমন চিন্তা ভাবনা, এমন টেন্ডেন্সি যদি থাকে, তাহলে আপনার জন্য হাত কাটার ভয় তো থাকবেই, আপনার জন্য হাত কাটার ভয় তো থাকবেই, রগ কাটার ভয় থাকবে। কেন? কারণ আপনার চিন্তা ভাবনার মধ্যেই গলদ। আপনি চিন্তাই করেন যে আপনি চুরি করে খাবেন, আপনি চিন্তাই করেন যে আপনি রাহাজানি করে খাবেন, অন্যের মাল কিভাবে আত্মসাৎ করা যায় আপনি সেই চিন্তায় ব্যস্ত আছেন, তাহলে তো আপনি হাত কাটার এই চিন্তা ভাবনা তো আপনার মধ্যে থাকবেই। আসুন একটা কথা জেনে রাখুন, বর্তমান সময়ের যতগুলি রাজনৈতিক দল আছে তার মধ্যে সভ্য এবং সুশৃঙ্খল একমাত্র দল সেটা হলো বাংলাদেশ জামাত ইসলাম। এরা তাদের কোনো বাপদাদার কথা বলে না, তারা তাদের বাপদাদার কোনো কাহিনী বলে না, কোনো কিচ্ছা বলে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের যেই বিধান, এই বিধান থেকে তারা কথা বলে। আল্লাহর বিধানকে এই জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে। আল্লাহর আইন এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত হোক, এই চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে। আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর দেওয়া মত, আল্লাহর দেওয়া জীবন একমাত্র আল্লাহর পথেই ব্যয় করে, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলাম। বাংলাদেশ জামাত ইসলামকে অত ঠুলকো ভাববেন না।
কারণ বাংলাদেশ জামায়াত ইসলাম কখনো নিজের মন গড়াভাবে চলে না। বাংলাদেশ জামায়াত ইসলাম কখনো নিজের চিন্তা ভাবনা দিয়ে চলে না। কারণ আল্লাহর ভয়, আল্লাহর যে আযাবের ভয়, এই ভয় মাথায় রেখেই বাংলাদেশ জামায়াত ইসলাম কাজ করে। আল্লাহ এই পৃথিবীতে আমাকে আপনাকে পাঠাইলেন তার প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে। সুতরাং এই জমিনে এসে আমাদেরকে আল্লাহর দেওয়া বিধান দ্বারা, আল্লাহর দেওয়া বিধানেই আমাদেরকে কাজ করতে হবে। যদি আমরা আল্লাহর দেওয়া বিধানে কাজ করতে পারি তবেই একমাত্র আমাদের জন্য সফল কাম এবং আমাদের জন্য মুক্তি। নচেত আমাদের জন্য কোনো মুক্তি নাই, আমাদের জন্য কোনো মুক্তির ব্যবস্থা নাই। এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে বাংলাদেশ জামায়াত ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এরা কোনো পরগাছা নয়। এদেরকে আপনার মতো দুই চারটা মৌলবী যতই অপবাদ দিক না কেন, আপনার মতো দুই চারটা ভাঙ্গাচোরা মৌলবী যত কথাই বলুক না কেন, এতে বাংলাদেশ জামাত ইসলামের কোনো ক্ষতি হবে না। আমরা যদি বাংলাদেশ জামায়াত ইসলাম যদি কেউ না করি তাও কোনো ক্ষতি হবে না, এবং আমরা যদি সবাই করি তাও এতে কোনো উপকার হবে না। কারণ বাংলাদেশ জামায়াত ইসলাম কাজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে ভালোবেসে আল্লাহকে রাজি খুশি করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম কাজ করে। কোনো ব্যক্তির পা চেটে, কোনো ব্যক্তির গোলামি করে, কোনো ব্যক্তির পা ধরে তেলবাজি করে জামাত ইসলাম আসে নাই। জামাত ইসলাম কোনো ব্যক্তির তেলবাজি করে না। সুতরাং এই দেলোয়ার হোসাইন সাইফি, আপনাকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি আলেম মানুষ, সমাজের বুকে আপনি মানুষের মধ্যে আপনি কথা বলতে পারেন, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, হিকমত দিয়েছে। সুতরাং আপনি কথা বলতে পারেন বলেই আপনাকে সব ধরনের কথা বলতে হবে এমন অথরিটি কিন্তু আপনাকে দেওয়া হয় নাই। আপনি কথা বলতে পারেন বলেই আপনাকে সব কথা বলার অনুমোদন করা হয় নাই। আপনি কথা বলতে পারেন বলেই আপনার মুখরোচক যা কথা আসে তাই বলতে পারবেন এমনটা কিন্তু অধিকার আপনাকে দেওয়া হয় নাই। আপনি কথা বলতে পারেন বলেই যে আপনি যা খুশি তাই বলবেন এমনটা কিন্তু আপনি করবেন না। আপনি যদি এমনটা করতে থাকেন, বাংলার তাওহিদি জনতা কিন্তু আপনাকে ছাড়বে না। বাংলার তাওহিদি জনতা কিন্তু আপনাকে কড়া কঠিনভাবে হুঁশিয়ার দেবে, কড়া কঠিনভাবে আপনাকে হুঙ্কার দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ, জনগণ, আপামর জনতা কিন্তু আপনাকে বোঝাই দেবে। সুতরাং আপনি এখনো সময় আছে, নিজেকে সংশোধন করুন, ভালো হয়ে যান, আল্লাহর পথে ফিরে আসুন, আল্লাহর পথে, আল্লাহর দেওয়া জীবন আল্লাহর রাস্তায় ব্যয় করুন। আল্লাহর সময়, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া সময় দ্বারা, জীবন দ্বারা আপনি মানুষকে বোঝাইতে থাকেন।
এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।